সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের কিছু মানুষ সম্পর্কে কথা বলতে চাই, যারা আজকে সমাজটাকে বিশৃঙ্খলায় রূপান্তরিত করছে, তাদের সম্বন্ধে। আসলে আমাদের সমাজে এখন এ ধরনের মানুষগুলোই বেশি চোখে পড়ে এবং আমাদের নেতৃস্থানীয় লোকজন এখন এই ধরনের লোকজনই বেশি। তারা হলো লোভী, অহংকারী এবং স্বার্থপর। এখনকার সময়ে যারা রাজনীতি করছে বেশিরভাগই লোভী, স্বার্থপর এবং অহংকারী, তারাই সমাজ পরিচালনা করছে। এবং আরও বড় বড় অনেক অফিসার এবং অনেক মানুষ আছে সমাজে, এই ধরনের মানুষকে দেখা যায় যারা লোভী, স্বার্থপর এবং অহংকারী। আমাদের আশেপাশে খেয়াল করলেই এই ধরনের মানুষ প্রচুর দেখা যায়। আসলে কোনো দেশের সরকার চাইলেও এই ধরনের মানুষ নিয়ন্ত্রণে করতে পারবে না এবং প্রশাসনও চাইলে এই ধরনের মানুষ দূর করতে পারবে না। এই ধরনের মানুষকে প্রতিহত করতে হবে আমাদের নিজেদেরকে, আমাদের সচেতন মহলকে। আমাদের আশেপাশে এই ধরনের মানুষ যদি থাকে তাদের মুখোশ উন্মোচন করে দিতে হবে। যারা বিভিন্ন দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, স্বার্থপর, অহংকারী এবং লোভী, এই ধরনের মানুষদের আমাদের সমাজে সবার সামনে মুখোশ খুলে দিতে হবে। তারা যেন মানুষকে ভুলভাল বুঝিয়ে আর কোনো অন্যায় করতে না পারে, এই দিকে খেয়াল রাখতে হবে। আজকে স্বাধীন এই বাংলাদেশে এখনও দুর্নীতি হচ্ছে, অনেক বড় বড় অফিসার বসে দুর্নীতি করছে। এই দোষ কাকে দিবেন? এই দোষ কি সরকার চাইলে কি এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে? অবশ্যই আমাদের জনগণের এবং আমাদের সকলের সচেতন হতে হবে, তবেই সরকার এবং প্রশাসন এই সকল ব্যক্তিদেরকে প্রতিহত করতে পারবে। এবং আমাদের সমাজে যেসব লোভী, অহংকারী এবং স্বার্থপর মানুষ দেখা যায় তাদেরও আমরা প্রতিহত করতে পারবো যদি আমরা নিজেরা সচেতন হই। তাই এই ধরনের মানুষকে আমরা সবাই সচেতন হয়ে এই ধরনের মানুষ থেকে দূরে থাকব এবং সবাইকে সতর্ক করব এবং এই ধরনের মানুষগুলোর মুখোশ আমরা জাতির সামনে উন্মোচন করে দিবই, এর কোনো ভুল নেই।
Thanks for watching.